আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে যেহেতু জুমার দিন, সংক্ষিপ্ত একটু লাইভে এলাম। কোরআনে কারীম পড়ছিলাম, হঠাৎ করে দুটি আয়াতের অভূতপূর্ব মিল পেলাম। তো ভাবলাম ভাই বোনদের সঙ্গে একটু কথাও বলি। পাশাপাশি কোরআনে কারীমের সূরাতুল বাকারার 187 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী স্ত্রী এরা পরস্পর পরস্পরের জন্য পোশাক স্বরূপ। তো মূলত আমি আপনাদের সামনে আজকে এগুলো নিয়ে কথা বলবো। এই আলোকেই বলতে চাচ্ছি যে স্বামী স্ত্রী পরস্পর পরস্পরকে মধু খাওয়ান, সাংসারিক শান্তি বজায় রাখুন, ঝগড়া হ্রাস করুন। এবং আপনাদেরকে সেই উপায়টি আমি বলবো যে আপনি কিভাবে আপনার স্ত্রীকে মধু খাওয়াবেন বা খাওয়াতে সক্ষম হবেন। বন্ধুগণ, আপনারা জানেন প্রায় বছরখানেক ধরে আমি দেশে বিদেশে যৎসামান্য আকারে হলেও বিশুদ্ধ মধু সরবরাহ করে থাকি। পরশুদিন আল্লাহর মেহেরবানি আমাদের এই শীতে সুবিখ্যাত মধু এদেশের জন্য সরিষা ফুলের মধু, এটি আমার হস্তগত হয়েছে। এটি নিয়ে আমি লাইভ করেছি গতকাল। আমি চিন্তা করলাম, আমার নিজের যেহেতু সংসার আছে, আমি মধু খাই কিন্তু আমার স্ত্রীকে সহজে খাওয়াইতে পারি না, তো কিভাবে খাওয়াবো ভাবতে থাকলাম। এরপরে আমি সেই উপায়টা পেয়ে গেলাম যেটা আপনাদেরকে বলতে চাই। তার পূর্বে আমি এই আয়াতগুলা নিয়ে একটু কথা বলে নেই। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 187 নম্বর আয়াতে বলছেন স্বামী স্ত্রীকে লক্ষ্য করে যে তোমরা পরস্পর পরস্পরের জন্য পোশাক স্বরূপ। পোশাকের সঙ্গে আমাদের শরীরের যেমন এক নিবিড় সম্পর্ক থাকে, পোশাক আমাদের সৌন্দর্য বাড়ায়, কলঙ্ক মুছে ফেলে এবং নিজেদের অনেক গোপনীয়তার সাক্ষী এই পোশাক। সুতরাং স্বামী স্ত্রীর এই যে সম্পর্ক আল্লাহ পাক যে সুন্দরভাবে পরিবেশন করেছেন তা সত্যিই অনুমেয়।
এখন এই মধুর সম্পর্ক নানান কারণে তিক্ততায় ভরে ওঠে। আপনারা দেখুন, বিয়ের সময় যখন স্ত্রী নিয়ে আসলেন, আমরা জানি মহিলারা খুব একটা মিষ্টি খায় না, কিন্তু প্রথম যখন আসে তখন কিন্তু মিষ্টি মুখ করানো হয়, কারণ খাদ্যের একটা প্রভাব মানুষের জীবনে রয়েছে। তো অনুরূপভাবে মধু হচ্ছে একটি আদর্শ, এটি আল্লাহ পাকের দান, প্রকৃতির উপহার, এবং এটি হলো সর্বোত্তম আদর্শ পানীয়, খাদ্য এবং ঔষধ। কোরআন কারীমের সূরাতুন নাহলের ৬৯ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, শিফাউ লিন্নাস, এটি হচ্ছে মানব জাতির শেফা, মেডিসিন। এটাকে আমরা নানাভাবে ব্যবহার করতে পারি। আল্লাহ পাক এই আয়াতের শেষে গিয়ে বলছেন, ইন্না ফি যালিকা লা আয়াতাল লিকাউমি ইয়াতাফাক্কারুন, এর মধ্যে অবশ্যই রয়েছে নিদর্শন চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। এখন বিষয় হলো, আমরা তো চিন্তা করি না, আমাদেরকে চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে। ইসলাম সর্বদাই গবেষণাকে উৎসাহিত করেছে। তা আমি ভাবলাম, আমি মধু খেয়ে চলছি, আমার জোড়াটা মধু খাইতে চাচ্ছে না। অনেক সময় ওই মধু প্যাকেট করতে গিয়ে, ছাকতে গিয়ে যেগুলো পড়তে থাকে ওইগুলো সে মুখে দেয়, কিন্তু একটি নিয়ম করে যে সে মধু খাবে এটা খাইতে চায় না। এই ব্যাপারে আমার এক বন্ধুর একটি দৃষ্টান্ত আপনাদের শোনাই। সেই বন্ধুটিও প্রচুর মধু সংগ্রহ করে পারিবারিকভাবেই তারা খেয়ে থাকে। তার স্ত্রীও এটা পছন্দ করে না। ইতিমধ্যে তার ডায়াবেটিক ধরা পড়ল। ডাক্তাররা হাজারো রকমের পরামর্শ দিল, এতে সে বিরক্ত হলো এবং সে এই আয়াতে কারিমার উপরে বিশ্বাস নিয়েই সে তার স্ত্রীকে মধু খাওয়ার পরামর্শ দিল। স্ত্রী তো এমনিই খায় না, এরপরে আবার পরামর্শ। সে ফজরের নামাজের পর একদিন তার গলা চেপে ধরে বলল, হা করো। এটাই ছিল তার ভাষা। এরপরে সে খাওয়াই দিল। এরপরে বেশ কিছুদিন খাওয়ার পর পরীক্ষা করে দেখলো তার ডায়াবেটিক নীল, তার শরীর সুস্থতায় পর্যবসিত হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি এই গল্পও আমার স্ত্রীকে শোনালাম, যদিও তার ডায়াবেটিক নেই, কিন্তু কোনোভাবেই সে খাইতে চায় না। শেষে এই মধুটাও সে প্রথমে আমি এত মধু কেন নেব, এরপরে তো নিলাম, এরপরে আমি এটা ছাকতে পারবো না, আমার হাতে ব্যথা। এইসব নানা রকম অজুহাতের পর সে সবগুলাই করলো, সেও খাইলো এবং আস্তে ধীরে এর প্রশংসা ধীরে ধীরে করতে লাগলো। এই পরিবেশে আমি গতকাল বললাম যে তুমি মধু খাও কি খাও না আমি তো কখনো দেখি, আজকে আমার সামনে খাও। সে বলছে না না না, আমি এখন খাবো না, আমি খাইছি। তা আমি বললাম খাইলে তোমাকে পুরস্কৃত করব, কি পুরস্কার দিবা? আমি বললাম তুমি যেটা চাইবা। তারপর সে বলল দাও আমাকে এখন 1000 টাকা দাও। আমি বললাম অবশ্যই আমি প্রস্তুত। তা আল্লাহর মেহরবানি, সে তো মনে করলো হয়তো আমাকে খাওয়াই দেবে না। আমি বললাম না অবশ্যই আমি দেব। এরপরে মোটামুটি 100 গ্রাম মতো মধু একটা পাত্রে ছিল, সে বললো এইটা আমি খাবো। আমি বললাম আলহামদুলিল্লাহ, এটা যদি খাও খুবই ভালো। বলছে আমি যদি বমি করে ফেলি? আমি বললাম সেই বমিও হবে আমাদের জন্য বিরাট আনন্দের অথবা প্রেরণার এটা একটা স্মরণীয় উৎসব হয়ে থাকবে। আল্লাহর কি মেহেরবানি, সে প্রায় 100 গ্রাম মধু খেয়ে ফেললো। আমি তাকে উপহারটি দিলাম। পরে জিজ্ঞাসা করলাম খারাপ লাগছে? বলল না। তো এটা খারাপ লাগার বিষয় তো না। আল্লাহর মেহেরবানি, তখনই চিন্তা করলাম আমার ভাই বোনদেরকে একটু বলি যে আমরা যদি পরস্পরকে উৎসাহ দেওয়ার জন্য উপহার দিই, দিতেই তো হয়, তো সেটা উপহারের আকারে যদি আমরা উৎসাহ দেওয়ার জন্য দেই তাহলে অবশ্যই আমাদের জীবন সঙ্গীরা মধু খায় অভ্যস্ত হবে এবং এটা হওয়া প্রয়োজনও রয়েছে। এটা হাজারো রকম ব্যাধির নিরাময় এবং রোগ প্রতিরোধ শেল্টার। সুতরাং এই কাজটা আমাদের করতে হবে। আপনারা এই ব্যাপারে তৎপর হবেন যে আমাদের বোনদেরকে যারা আপনাদের জীবন সঙ্গী হিসাবে এসেছে তাদেরকে এইভাবে উপহারের মধ্য দিয়ে তাদেরকে এই সবক দিন, তারা যাতে মধু পান করে। তা আমি যে আয়াতের কথা বলছিলাম সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মধু মানব জাতির শেফা, এটা বলতে গিয়ে শেষে গিয়ে বলছেন ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন, এর মধ্যে রয়েছে আমার নিদর্শন চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। এরপরে দেখুন সূরা রুম এর 21 নম্বর আয়াতে আল্লাহ পাক কি সুন্দর বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে আমি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই সৃষ্টি করেছি তোমাদের জীবন সঙ্গিনীদেরকে, যাতে তোমরা তাদের নিকট শান্তি পাও এবং তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছি। এরপরে গিয়ে ওই একই কথা আল্লাহ পাক যুক্ত করেছেন, ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এতে রয়েছে বহুবিধ নিদর্শন। সুবহানাল্লাহ। তো বন্ধুগণ, এই দুটি আয়াতে কারিমাকে যদি আমরা এক করি তাহলে দেখুন আমাদের সামনে কি দাঁড়ায়। একদিকে মধু মানব জাতির শেফা, অপরদিকে আমাদের জীবন সঙ্গীরা আমাদের শান্তি, তাদের সঙ্গে আমাদের আল্লাহ পাক ভালোবাসা এবং দয়া মায়া রাহমা সৃষ্টি করেছেন। পাশাপাশি তিনি বলছেন এর মধ্যে রয়েছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য বহুবিধ নিদর্শন। বন্ধুগণ, আমরা যদি এইভাবে জীবন থেকে কোরআনে কারীম বুঝতে চেষ্টা করি তাহলে আমরা এই সন্দেশ ফেলে আলকাতরা খাবো না। এজন্য আমাদের এগুলো বুঝতে হবে। তবে বারবার বলবো, দুর্নীতির এই সমাজে, দুর্নীতির এই পরিবেশে, দুর্নীতির এই দেশে, দুর্নীতির এই জামানায় আপনি প্রকৃত মধু আপনাকে খেতে হবে। দয়া করে যেন ভেজাল আপনারা না খান। আর আমি এতটুকু বলতে পারি, নিজের ঢোল নিজে পিটাই এরকম না, এটা বলতেই হয়, আত্মবিশ্বাস নিয়েই বলছি যে যতটুকু যোগ্যতা আল্লাহ আমাকে দিয়েছেন তা দিয়ে আমি সর্বোত্তমভাবেই মধু যাচাই বাছাই করে নিই এবং এটা সরবরাহ করি। বিষয়গুলো মনে রাখতে হবে। সরিষা ফুলের মধু প্রচণ্ড শীতে দীর্ঘদিন রাখলে এটা জমে যাবে। এটা ইউরোপিয়ান কান্ট্রিতে অথবা আমেরিকাতে এটা বিখ্যাত ক্রিম হানি হিসাবে সমাদৃত। এটা আমরা অনেকে মনে করি এটা নষ্ট হয়ে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, না, এগুলো আপনার আমার অজ্ঞতা, এগুলো বাদ দিন, বিশ্বাস রাখুন। এবং আমরা যেহেতু পরিবহনের কারণে ফুড গ্রেড প্লাস্টিকে পাঠাই, কিন্তু আপনারা এতেই রাখবেন না। যদি দীর্ঘদিন রাখতে হয় তাহলে মেহেরবানি করে এতে হয়তো 5 দিন, 7 দিন, 10 দিন রাখতে পারেন, কিন্তু দীর্ঘদিন যদি রাখতে হয় তাহলে শুষ্ক, আর্দ্রতা মুক্ত, পরিচ্ছন্ন কাঁচ পাত্রে আপনারা রাখবেন। আমি মধু প্রথম দিনই কালেক্ট করে এটা কাঁচের জারে রাখবেন। এরপরে যদি জমে যায়, কেউ যদি মনে করেন জমা খাবো খাবেন, কেউ যদি মনে করেন না তরল খাবো, জমার ভাব আসলে একটু রোদ্রে দেবেন ওই কাঁচের জার সহই। প্লাস্টিকের জারটা রোদে দিতে চেষ্টা করবেন না, এই বিষয়টা রাখবেন। আর প্লাস্টিক সবই বিষাক্ত, এতে বেশি সময় ধরে রাখা ঠিক হবে না। এবং মধু নিতে গিয়ে রাখতে গিয়ে উভয় ক্ষেত্রে লক্ষ্য রাখবেন, কোনো কারণে এক ফোঁটা পানিও যেন ওর সাথে মিশ্রিত না হয়, না আপনার চামচে না নানাভাবে, এগুলার দিকে খেয়াল রাখবেন। তো বন্ধুগণ, মধু পান করুন, এই শীতে উষ্ণ থাকুন এবং এই ভাইরাসের এই ভয়াবহ পরিবেশেও আমরা ভাইরাস মুক্ত থাকি এবং এইখানে মধুর সার্থক ব্যবহার আমরা শুরু করি। তে আল্লাহ পাক আমাদের প্রতি রহম করুন, আমাদেরকে সাহায্য করুন, মেহেরবানি করুন।
আমিও আপনাদের জন্য দোয়া রাখছি, আল্লাহ আমাদেরকে সুন্দর পরিবার উপহার দিন, পরিবারের অশান্তি দূর করুন। কোথা স্বর্গ কোথা নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষ এতেই সুরাসুর। এজন্য পারিবারিক প্রেসক্রিপশন সবাই মিলে মধুপান করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।